বিশ্বের একমাত্র chocolate museum Lindt home of chocolate. সুইজারল্যান্ডের কিলসবার্গে অবস্থিত দুনিয়াজোড়া এই চকলেট মিউজিয়াম শান্তি ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে জেনেভা সুপরিচিত শহর হলেও সুইস চকলেটকে অনেকেই বিশ্বের সেরা চকলেট বলে মনে করেন।
স্থাপত্য, শিল্প, ইতিহাস, কৃষ্টি নিয়ে জাদুঘর থাকলেও চকলেটের জন্য জাদুঘর নতুন এক ধারণা, যা বিশ্বকে পরিচয় করিয়ে দেয় শান্তির দেশ সুইজারল্যান্ড। গেল বছরের ১৩ই সেপ্টেম্বর সুইজারল্যান্ডের কিলসবার্গে উদ্বোধন করা হয় বিশ্বের সবচেয়ে বড় এই চকলেট মিউজিয়াম। সেখানে দর্শনার্থীরা জানতে পারবেন সুইস চকলেটের ইতিহাস, চাষাবাদ, প্রস্তুতিকরণ সহ নানা সব মজার মজার তথ্য।
40% বেশি গ্লো, বিশ্বের ১ নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
দর্শনার্থীদের আকর্ষণ করার জন্য ৬৫,০০০ স্কোয়ার ফিটের চকলেট মিউজিয়ামের মাঝে দাঁড় করানো আছে ৩০ ফিট লম্বা একটি চকলেটের ঝর্ণা। ঝর্ণার উপরে সোনালি রঙের হুইস্কি এমনভাবে ধরা আছে যেন দেখলে মনে হয় সেখান থেকে গড়িয়ে পড়ছে চকলেট। তাই তো বিদেশি পর্যটকদের পাশাপাশি প্রতিদিনই মিউজিয়ামটি দেখতে ভিড় জমান হাজারো বাংলাদেশি পর্যটক।
চকলেট ফ্যাক্টরি মিউজিয়াম এটা অন্যতম একটা আকর্ষণ আর কি, তো আমরা সেটা আজকে দেখার জন্য আর কি সপরিবারে আসছি।
মিউজিয়ামে আরও রয়েছে বিভিন্ন ফ্লেভারের চকলেটের দোকান। সেই সাথে দর্শনার্থীরাই নিজেদের পছন্দ মতো নিজেদের চকলেট এখানে বানিয়ে নিতে পারেন। DBC news desk.